বিএনপি জনপ্রিয়তা ধস নামছে। তারেক রহমান দেখিয়ে দিয়েছে। আওয়ামী লীগ বারবার বলতো যেদিন ক্ষমতা ছাড়বে পাঁচ লক্ষের বেশি মানুষ মারা যাবে, রাস্তায় লাশ পড়ে থাকবে, রক্ত বয়ে যাবে। সবাই মনেও করেছিল যেদিন ফ্যাসিস্ট বিদায় হলো, আমি একটা জেলার আহ্বায়ক হিসেবে আমাদের উপর নির্দেশ না আসলো, আপনার বোনকে ধর্ষণ করতে পারে, বাবাকে হত্যা করতে পারে, ভাইকে গুম করতে পারে, আপনার জমি দখল করতে পারে, পুকুরে মাছ মেরে নিয়ে যেতে পারে, আপনাকে এলাকা ছাড়া করতে পারে, আপনার হাত কেটে দিতে পারে, চোখ উপড়ে দিতে পারে, তারপরেও আইন হাতে তুলে নেবেন না। এই যে তারেক রহমানের বিশাল পাওয়া, এই অর্জন আর পৃথিবীতে আছে আর কোন নেতা আছে? এই ধরনের নির্যাতন, এত নির্যাতিত হওয়ার পর ফারুক ভাইয়ের উপর যে নির্যাতন হয়েছে, আমাদের উপর নির্বাচন, কতবার জেলে গিয়েছি, আমার রিমান্ডে গেছি, ইলেকট্রিক শক হয়েছে আমাদেরকে। আজকে বলো যে বিএনপির দিন যত তবে দুর্নাম বাড়বে, বিএনপির দুর্নাম বাড়বে না, বিএনপির সোজা পথে বেঁকা পথে তারা দু একদিন সোজা পথে আসছে, যতদিন যাবে জামাত ইসলামের মুখোশ উন্মোচিত হবে। দেখছেন না বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গণধোলাই খাচ্ছে, শেষ পর্যন্ত দেখা থেকে জামাত ওই যারা বিদেশ থেকে প্রবাসীদের বাসায় ঢুকে অনৈতিক কর্মকাণ্ডের সাথে ধরা পড়ছে কারা? ওই জামাতি। কালকে আবার দেখবেন নোয়াখালী তো দুই গ্রুপের মারামারি শুরু হয়েছে। সবচেয়ে বড় দখল পাচ্ছে তারা, রাতারাতি ব্যাংকগুলো দখল করে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। যাই টেম্পো স্ট্যান্ডে দশ টাকা চাঁদা বিএনপি সিরিয়াল দেয়, একশো বছরে সে টাকা উঠবে না। আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলে, শেষ কথা বলি ফারুক ভাই, একটা কথা না বলেই পারি না, অনেক কথা বলেছে। সেদিন ডাক্তার মাসুদ কি কথা বলে, গিনিস বুকে একটা দেশের নাম উঠবে তার নাম বাংলাদেশ, একটা রাজনৈতিক দলের নাম উঠবে তার নাম বাংলাদেশ জাতীয় দল। পৃথিবীর ইতিহাসে মানুষ আন্দোলন করে সরকার পরিবর্তন করে সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়, আর বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে ক্ষমতা যাওয়ার আগে বিএনপির পতনের জন্য বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে গেছে। সমস্ত রাজনৈতিক দল বিএনপির রাস্তায় নেমেছে। তাই বিএনপিকে মাফ চাইতে হবে, বিএনপিকে মাফ চাইতে হবে, তা না হলে আওয়ামী লীগ যেমন পাঁচই আগস্ট দেশ ছাড়া হয়েছে, আরো একটা আগস্ট আসবে যে আগস্টে বিএনপিকে দেশ ছাড়া হতে হবে। ওই রাজাকারের দল কারা দেশ ছাড়া হবে, কাদের দেশ ছাড়া করতে বলো? কথা বলার সময় হিসাব করে বল না। বিএনপি পেটের মধ্যে রেখেছিল, কোলে রাখলে তো অনেক সময় বাচ্চা পড়ে যায়, বাইরের থেকে আঘাত আসলে গায়ে তার গায়ে লাগে, মায়ের পেটের মধ্যে থাকলে মায়ের পেট ছিদ্র করে তারপরে বাচ্চা গায়ে লাগে। তেমন ভাবে আপনাদেরকে রেখেছিল বিএনপি। আর সেই বিএনপির দিকে আঙুল তুলে বলে আর একটা দল পালাবে, গিনেস বলে নাম উঠবে, তার নাম বিএনপি। সাবধান।